আজকে আমাদের নতুন পানের বর তৈরি করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিও শুরুতে যে আমি আজকে কি রান্না করব, কি করব কিছুই বুঝতে পারছি না, কারণ আজকে আমাদের বাড়িতে নতুন পানের বর তৈরি করা হচ্ছে। এর আগে অনেকে হয়তো দেখছেন যে আমাদের একটা পানের বর আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবার আল্লাহর রহমতে আমরা একটা নতুন পানের বর তৈরি করছি। আর এখানে আপনাদের ভাইয়া সকালবেলা বাজার থেকে টাটকা গরুর মাংস নিয়ে আসছে। আর গরুর মাংস নিয়ে আসার পর এই তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো লগর বাঁশের তৈরি। তো এগুলো আমাদের জমিতে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ আজকে অনেকগুলো লেবার লাগছে, সঙ্গে অনেক মেহমানও আছে, তাদের জন্য আজকের আয়োজন। আর আজকের দিনটা কিন্তু খুব আনন্দের আমাদের গ্রামের মানুষদের, কারণ কি জানেন, আমরা পানের বর থেকে প্রচুর পরিমাণে আয় করতে পারি। আর সেই পানের বর পান বিক্রি করে আমরা আমাদের নিত্যদিনের সব কিছুর প্রয়োজন মেটাতে পারি। তার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক ব্যস্ত হয়ে পড়েছি। যতই অসুস্থ থাকি না কেন, যদি এরকম আনন্দের দিন হয় তাহলে তো কাজ না করলেও মন চায় যে বেশি বেশি করে কাজ করি। আর অনেকে হয়তো ভয় করে যে বাড়িতে লেবার লাগছে, অনেক কাজ করতে হবে, কিন্তু আমি গ্রামের মানুষ, আমাকে এটাই বেশি ভালো লাগে। আমার মনে হয় যদি প্রতিদিন আমার বাড়িতে লেবার লাগলে আমি অনেকটাই খুশি হই, কারণ আমার অনেকটাই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আজকে ইনকাম করার একটা মাধ্যম শেয়ার করব, জেডবিন 77। আপনিও ঘরে বসে অর্থ উপার্জন করতে চান? আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম ও নাম্বার দিয়ে সহজে রেজিস্ট্রেশন করুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। তাছাড়া বন্ধুকে রেফার করে পাবেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও অর্থ উপার্জন করতে পারবেন। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার শাশুড়িও আমাকে হেল্প করছে, আমার শাশুড়িও রান্না করছে। আমার শাশুড়ির রান্নাটা আমি নিইনি, শুধু আমি বেঁধে দিয়েছিলাম। আর দুপুরের দিকে আমি মাংস আর ভাত এগুলো আমি রান্না করেছি, কারণ গরুর মাংস আমার শাশুড়ির খাওয়া হবে না। তার জন্য তো অনেকে হয়তো বলতে পারেন আমার শাশুড়ির জন্য কি রান্না করছি, তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। আমার শাশুড়ির জন্য আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করছি, যেহেতু আমরা সবাই গরুর মাংস খাবো আর আমার শাশুড়ি না খেয়ে থাকবে, তার জন্য আমি তার জন্য ব্রয়লারের মাংস রান্না করছি, কিন্তু সেটা আমি ভিডিওতে নিতে পারিনি। তো হাতে মাখিয়ে মাংস রান্না করলে নাকি অনেক বেশি সুস্বাদু হয়। তো আমার শাশুড়ি মা বলছিল তুমি আজকে হাতে মাখিয়ে রান্না করো। আর এখানে আমি এক পাশে ভাত দিয়েছিলাম। আর গ্রামের মাটির চুলা বুঝতেই তো পারছেন, খড়কুটা দিয়ে তো রান্না করা, তার জন্য অনেক ধুলা, অনেক ছাই উঠছিল, তার জন্য অত সুন্দর করে পরিবেশ মতো আমি রান্না করতে পারিনি। অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ অনেকগুলো লেবার লেগেছিল তার জন্য। আর এখানে আপনাদের ভাইয়াকে আমি তুলে দিচ্ছিলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে। তো আমি গ্রামের মেয়ে দৃষ্টি আমি অনেকটাই রান্না শিখে গেছি, আমি বাবার বাড়িতে এতটা রান্না শিখিনি। আর এখানে আমি মাংস রান্না করছি, আলু ভাজি করছি, ডাল রান্না করছি, তিনটা তরকারি রান্না করছি। আর এখানে এই তো আপনাদের ভাইয়া আমাকে নিয়ে যায় দিচ্ছিল, কারণ আমি অনেকটাই সমস্যার মধ্যে পড়ে গেছি, অনেকক্ষণ ধরে বসেছিলাম।
আর এখানে দুপুর টাইম হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে। এগুলো আমি সব বেঁধে দিচ্ছিলাম আর আমার শাশুড়ি মা আমাকে একটু করে হেল্প করছিল, কারণ আমার শাশুড়ি মাও অনেক অসুস্থ। এই তো এই মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা গ্রামের মানুষ আলু না ছাড়া চলে না, তাই মাংসের মধ্যে একটু আলু দিয়েছি। আর তো আমার এগুলো সব বাঁধা টাধা শেষ, এবার তাদেরকে আমরা খেতে দিব বলে নিয়ে যাবে আপনাদের ভাইয়া। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পানের বরটা যেন ভালো হয়, সুস্থভাবে অনেক সুন্দর হয়, এটাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।